ডোনাল্ড ট্রাম্প পুতিনের সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠকে রাজি জেলেনস্কি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠকে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সোমবার হোয়াইট হাউসে শুরু হওয়া বহুল আলোচিত বৈঠকে এই ইস্যুতে রাজি হয়েছেন এই দুই নেতা। সোমবার ওয়াশিংটন সময় দুপুর ১টার দিকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠক শুরু হয়। এতে দুই নেতাই জানান, রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে কার্যকর পদক্ষেপ নিতেই তারা বৈঠকে বসেছেন। ট্রাম্প জেলেনস্কি বৈঠকের পর ওয়াশিংটনে অনুষ্ঠিত হয় যৌথ আলোচনা, যেখানে যোগ দেন ন্যাটোভুক্ত দেশগুলোর নেতারা। এই বৈঠকে অংশ নিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ, ন্যাটো মহাসচিব মার্ক রুটে সহ অন্যান্য নেতারাও। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।